প্রিয় সনাতন ধর্মী ভাই ও বোনেরা সকলকে আমার আলাপ নমস্কার এবং সারাম আমরা আজকে এখানে যে মহান অবতার ভগবানের জন্ম অনুষ্ঠান পালন করবার জন্য উপস্থিত হয়েছি তার আগমন পৃথিবীতে হয়েছিল দুষ্টের দমন করবার জন্যে শিষ্টের পালন করবার জন্য যুগে যুগে তাই হয়েছে যুগে যুগে যখনই পৃথিবীতে অন্যায় অবিচার অধর্ম অসাম্য চেয়ে গেছে তখন অবতারের আবির্ভাব হয়েছে আমাদের ধর্মে নবীর আবির্ভাব হয়েছে তারা মানব জাতিকে সঠিক পথে চলার পথ দেখিয়েছেন আহ্বান জানিয়েছেন এবং সকলকে ভালো পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন প্রিয় বন্ধুগণ বন্ধু বলছে এই জন্য আমি বিশ্বাস করি আমরা যারা বাংলাদেশে বাস করি কি হিন্দু কি মুসলমান কি বৌদ্ধ কি খ্রিস্টান কি বিএনপি কি শিবির কি আওয়ামী লীগ আমরা সবাই বন্ধু এই দেশের নাগরিক সেই নাগরিক হিসেবেই আমরা সকলেই সকলের একেবারে বন্ধু কিন্তু দুঃখজনক সত্য যে বিগত পনেরো বছর যারা আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদের ভোট নিয়ে আমাদেরকে শাসন করেছেন তারা এই পনেরো বছর আমাদেরকে বন্ধু হিসেবে মনে করেননি মনে করেছেন প্রজা হিসেবে আমাদের প্রত্যাচার করেছেন নির্যাতন করেছেন নিবিচরণ করেছেন এবং আমাদের সমস্ত দেশের সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাঠিয়ে দিয়েছেন আমি কয়েকদিন আগে চিকিৎসার জন্য ব্যাংককে গিয়েছিলাম ব্যাংকক গিয়ে আমি আমার বন্ধুদের কাছে শুনলাম যেখানে এখন ব্যাংককে সবচেয়েতে যেগুলো আপনার অভিজাত এলাকা সেই অভিজাত এলাকাগুলোতে বাড়ি ভাড়ার ধুম পড়ে গেছে সেই বাড়িগুলো ভাড়া করছেন সমস্ত আওয়ামী লীগের বিচারিত নেতৃবৃন্দ এবং তারা গাড়ি কিনছেন সেই গাড়িগুলো আপনার কোটি কোটি কমে নয় এটা গেল এই দেশের সম্পদকে তারা পাচার করেছেন আপনারা সবাই জানেন এটা নতুন করে বলার কিছু আমি বলতে চাই না শুধু এইটুকু বলতে চাই যে আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক যে কাঠামো সে কাঠা ভেঙে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ এদেশের সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাচার করে দিয়েছে প্রায় আঠাশি লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে মানে আমাদের সম্পদ বলতে আর কিছু নেই সব পাচার হয়ে গেছে আমাকে একজন অর্থনীতিবিদ জিজ্ঞেস করছিলেন যে দেখে শুনে তো মনে হচ্ছে যে এর পরে তোমরাই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে জনগণ তোমাদের উপরে আস্থা রাখবে তো তোমরা দেশ চালাবে কোর থেকে কারণ টাকা তো সব পাচার হয়ে গেছে অর্থাৎ আমাদের দেশের অর্থনীতির অবস্থা কি করুণ করেছে সেই জিনিসটাই শুধু আমি আপনাদেরকে বললাম বন্ধুগণ আজকে উনিশশো একাত্তর সালের সাহিত্য যুদ্ধের শহীদদের কথা স্মরণ করতে চাই বারবার চাই এই জন্য চাই যে উনিশশো সাল আমাকে একটা স্বাধীন দেশ দিয়েছিল ভূখণ্ড দিয়েছিল আমাদেরকে আমাকে একটা স্বাধীন সত্তা দিয়েছিল এবং সেই জন্য আমাদেরকে একটা নতুন একটা গণতন্ত্রের স্বপ্ন দেখতে শিখিয়েছে তাই না স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছে এই দুটো জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আজকে একটা প্রচ্ছন্ন একটা প্রচেষ্টা আছে একাত্তরকে কে ভুলিয়ে দেওয়ার এটার বিরুদ্ধে কিন্তু আমাদেরকে সমস্ত বাংলাদেশের নাগরিককে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে চব্বিশের জুলাই আগস্ট জুলাই আগস্ট যেভাবে আপনার সত্য ঠিক একইভাবে সত্য কিন্তু একাত্তরের নয় মাসের মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন কে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর আমাদের দলের প্রতিষ্ঠাতা আজকে একটা নতুন করে কথা উঠছে ষড়যন্ত্র চলছে যে আপনার বাংলাদেশে আপনার এখানে এক ধরনের উগ্রবাদ মাথা চালা দিয়ে উঠছে এই উগ্রবাদকে মাথা চালা দিয়ে উঠতে দেওয়া যাবে না বন্ধুগণ তাহলে আমাদের বাংলাদেশের যে আত্মা যে সোল সেই অস্তিত্ব আমাদের রক্ষা পাবে না এই কথাটা আমাদের সবাইকে মনে রাখতে হবে আমি কথা আজকে এই জন্য আরো বেশি করে বলছি যে এইখানে আপনাদের সকলকে বিভক্তি বিভাজনের রাজনীতিকে উপরবেন করবেন না অতীতে যা হয়েছে হয়েছে এখন বাংলাদেশের অস্তিত্বের জন্য বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশকে সামনে নেওয়ার জন্য বাংলাদেশ আরো আরো উন্নত করবার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আপনারা দেখেছেন যে এই আন্দোলনের পরে আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে নির্বাসিত হয়ে বিদেশে ছিলেন সেখানে থেকে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন সবসময় যে ডাক দিয়েছেন সেই ডাকটি হচ্ছে ঐক্যের ডাক সমস্ত বাংলাদেশীদের ঐক্যের ডাক এই ঐক্য দিয়ে আমাদেরকে আমাদের স্বাধীনতা রক্ষা করতে হবে তিনি বলেছেন এবারের সংগ্রামটা হচ্ছে আমাদের স্বাধীনতা রক্ষার সংগ্রাম সেই স্বাধীনতা রক্ষার জন্য কাজ আমরা শুরু করেছি আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার নেতা তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা কর্মসূচি দেওয়া হয়েছে এ কথাটা কিন্তু আমরা বারবার বলছি এই জন্যে যে অনেকে বলে আমরা নাকি সংস্কার চাই না আমাদের প্রতিপক্ষরা বলার চেষ্টা করে অথচ এই সংস্কারের বিষয়টা এই যে কনসেপ্ট এটা প্রথম কিন্তু দু হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টিতে নিয়ে এসেছিলেন এবং সেখানেই তিনি রাষ্ট্র কাঠামো পরিবর্তনের কথা বলেছিলেন তারপরে আমরা সমস্ত অন্যান্য দলগুলোর সব আলোচনা করে আমাদের নেতা রহমান সাহেব তার নেতৃত্বে তার নির্দেশে আমরা একত্রিশ দফা কর্মসূচি জাতির সামনে উত্থাপন করেছি এবং সে একত্রিশ দফা নিয়ে আমরা গ্রামে গঞ্জে তার নির্দেশে ছুটে গিয়েছি বন্ধুগণ আজকে যদি এই জন্মাষ্টমীকে স্মরণ করা হবে তখনই যে সত্যিকার অর্থেই বাংলাদেশে আমরা একটা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারি যদি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি যদি আমরা মানুষের অধিকারগুলোকে পছন্দ করতে পারি ন্যায় বিচার সাম্য এবং সকলের প্রতি সুবিচার যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কাজ হবে ভবিষ্যতে আমরা জানি বাংলাদেশের শুধু নয় পাক ভারতের উপমহাদেশে সময় আপনার এই সাম্প্রদায়িকতাকে একটা অস্ত্র বানানোর চেষ্টা করা হয় রাজনৈতিক কারণে সেখান থেকে উঠে আসতে হবে আমাদের আমাদেরকে সেখান থেকে সকলকে উঠে এসে সকল সম্প্রদায়কে এক করে আমার এই দেশ ও মাতৃকাকে আমাকে ভালোবাসতে হবে তাকে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে নিয়ে সবসময় মনে রাখতে হবে এই দেশটা আমার আজকে যখনই সংকট উপস্থিত হয় তখন আমরা বারবার বলেছি আমরা আমাদের সভায় সভায় সব জায়গায় ঘোষণা দিয়ে আমরা বলেছিলাম যে হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জন কান্ডারি বড় ডুবিছে মানুষ সন্তান মর্মার আমরা ওই মানুষকে বাঁচিয়ে তুলতে চাই আজকে সেই জন্যেই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলকে নিয়ে একসাথে আমাদেরকে তারেক আবার নেতৃত্বে একটি এমন বাংলাদেশ গড়ে তুলতে হবে যে বাংলাদেশ অর্থে সম্মতে সমৃদ্ধ হবে যে বাংলাদেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না যে বাংলাদেশে আমরা সত্যের প্রতিষ্ঠা ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মানবিক মূল্যবোধগুলোকে প্রাধান্য দিতে পারবো এটাই হোক আজকের দিনে আমাদের এই মহান দিনটিকে স্মরণ করবার সবচেয়ে পন্থা আপনাদের সকলকে ধন্যবাদ কষ্ট করে এসেছেন দূর থেকে যখনই আমরা ডাকি আপনারা আসেন সেই আমাদের দেশের বেগম খালেদা জিয়া থেকে শুরু হয়েছে তখন থেকে তিনি জন্মাষ্টমীতে আপনাদের সবাইকে ডাকেন আমাদের নেতা তারেক সাহেব সেই একইভাবে ডাকছেন আপনাদের কথা বলছেন মত বিনিময় করছেন আসুন আজকে আমরা তার বক্তব্যগুলো শুনি এবং সেই বক্তব্য শুনলেই আপনারা কতটা অসাম্প্রদায়িক চিন্তা ভাবনার বিএনপির একবার কিন্তু সেটা হচ্ছে যে রেইনবো নেশন প্রতিষ্ঠা করা অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি করা আমরা কোন সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না আমাদের কাছে সবার আগে বাংলাদেশ সবার আগে বাংলাদেশ সবার আগে ধন্যবাদ সকলকে ধন্যবাদ